জাম্বুরি পার্ক Chattogram-এর একটি অনেক পরিচিত পার্ক। বিশেষ করে পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার জন্য পার্কটি অনেক সুন্দর। পার্কে প্রবেশ করলেই দেখতে পাবেন সবুজ গাছপালা, সুন্দর পরিবেশ, সুন্দর ফুলের বাগান এবং মাঝখানে অনেকগুলো লেক, যেখানে অনেক সময় প্যাডেল বোটিং করার সুযোগও থাকে। অনেকেই সকালবেলা এখানে হাঁটতে আসেন। মূলত হাঁটার জন্য পারফেক্ট একটি জায়গার কথা মনে আসলে এই পার্কটি আগে মনে আসবে। পার্কটি ভোর 5টা থেকে 10টা পর্যন্ত খোলা থাকে এবং বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। পার্কটির পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে অনেক বেশি জোর দেওয়া হয়েছে, যেটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখানকার পরিবেশ খুবই সুন্দর। শহরের কোলাহল থেকে একটু দূরে শান্ত একটা জায়গা। মাঝে মাঝে ওখানে বসে থাকার সময় মনে হয় জীবনের ছোট ছোট এই সুখগুলোই বুঝি আসল। ছুটির দিনগুলোতে খুব বেশি ভিড় থাকে। গাছের ছায়া, ঠান্ডা বাতাস, চারপাশে সবুজ প্রকৃতি, সব কিছু মিলিয়ে মনটাকে অনেক হালকা করে দেয়। সময় পেলেই আমি প্রকৃতির কাছে নিজেকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য ঘুরে ঘুরে দেখি, ঘুরে বেড়াতে ভালো লাগে।